তারপর একদম পিছনের দিকে, একদম পিছনের দিকে আমরা যে অস্থিটি পাই সেটার নাম কিন্তু কি? অক্সিপিটাল অস্থি। আমরা ঘুমানোর সময় মাথা বালিশের টাচ করে থাকে, তাই না? মাথার যে পাটটা, যে হাড্ডিটা বালিশকে টাচ করে সেটাকে আমরা বলি একদম আমাদের মাথার খুলির পিছনের হাড্ডিটা, এটা হলো ফ্রন্টাল। আর একদম পিছনে আছে কি? একদম পিছনে আছে আমাদের, বলো কি এটার নাম? অক্সিপিটাল। এই যে অক্সিপিটাল। এখন এটার নাম কেন occipital? Why it's call occipital? কেন আমি এটাকে অক্সিপিটাল বলবো? দেখো মস্তিষ্ক, এটাকে আমরা বলি কি? মাথা বা ব্রেন অথবা সেফালো। এটার আরেকটা ওয়ার্ড আছে, সেটা হলো ক্যাপুট। ক্যাপুট মানে কিন্তু মস্তিষ্ক। সাপোজ এই যে হাইলাইটারটা, এইটাকে আমরা বলি কি এটার ক্যাপ, অথবা তোমাদের হাতে যে কলমটা আছে এটা কি? কলমের একটা কি আমরা যেটা বলি মাথা অথবা ক্যাপ, অথবা তোমরা হ্যাট বলো, হ্যাট, হ্যাট অথবা ক্যাপ, ঠিক আছে? হ্যাট মানেও মাথা, ক্যাপ মানেও কি মাথা। ক্যাপ থেকে আসে ক্যাপুট। আর অক্সি কথাটা আসে, অক্সি মানে এগেইনস্ট, আমি এগুলো লিখে দিব। অক্সি মানে এগেইনস্ট আর ক্যাপুট, তাহলে এগেইনস্টে, কিসের এগেইনস্টে? ক্যাপুট মানে কি মস্তিষ্ক বা মাথার এগেইনস্টে, অর্থাৎ মাথার পিছন দিকে, বিহাইন্ডে। অক্সি মানে এগেইনস্ট, পিছনে বা বিপরীতে। আমরা বলি না ও পিছনে কথা লাগাই, মানে কি আড়ালে বা পিছনে, ঠিক আছে, অথবা বিহাইন্ডে। তাহলে অক্সি শব্দটা তো এগেইনস্ট বা বিহাইন্ড বা পিছনে। আর ক্যাপুট মানে কি? ক্যাপুট মানে মাথা, ক্যাপ থেকে আসছে। সপ্তম অধ্যায়ে তোমরা কিন্তু এরকম একটা ওয়ার্ড পাবা, ক্যাপিচুলাম, ক্যাপ, ক্যাপুট। তাহলে ক্যাপুট মানে মাথা, অক্সি মানে এগেইনস্টে, মাথার এগেইনস্টে, মাথার বিপরীতে, মাথার পিছন দিকে যে অস্থি থাকে তার নাম কি? অক্সিপিটাল অস্থি, অক্সিপিটাল অস্থি। তাহলে আমাদের মাথার পিছনে কি থাকে? অক্সিপিটাল অস্থি থাকে। এইখান থেকে একটা উল্লেখযোগ্য জিনিস মনে রাখতে হবে, অক্সিপিটাল অস্থির পিছন দিকে কিন্তু একটা কি থাকে বলতো? একটা বড় সড়ো ছিদ্র থাকে, এটাকে বলে মহাবিহবর, মহাবিবর, is call magnum foramen. Magnum মানে কি? মেগা, ম্যাক্সিমাম। ম্যাগনাম মানে ম্যাক্সিমাম, বড়, মেগা, মেগা মানে বড়। আর ফোরামেন মানে কি? গর্ত। এই গর্তটা খুবই বড় ছিদ্র, বড় ছিদ্র, is call foramen Magnum অথবা ম্যাগনাম ফোরামেন, যাই বলো, ফোরামেন ম্যাগনাম অথবা ম্যাগনাম ফোরামেন। আচ্ছা, ম্যাগনাম মানে কি? বড়, মেগা, ম্যাক্সিমাম। এই এই প্রশ্নটা বারবার আসে, কোন হাড্ডিতে বা কোন অস্থিতে, করোটিকার কোন অস্থিতে ম্যাগনাম ফোরামেন থাকে? তোমার উত্তর হবে কি একদম পিছনের দিকে যেটা, অক্সিপিটাল। আচ্ছা, এটা হলো আমাদের রিয়েল বোনস, এটা হলো আমাদের অক্সিপিটাল অস্থি। এই যে দেখো একটা বড় সড়ো কি আছে, ছিদ্র আছে। এই ছিদ্রটার নাম কি? এই ছিদ্রটার নাম হলো কি? Magnum foramen, magnum foramen. এই প্রশ্নটা কিন্তু বারবার পরীক্ষায় আসে। আচ্ছা, এটা আমাদের অক্সিপিটাল অস্থি। আর এটা দেখবে একটু পাতলা, ঠিক আছে? এটা কিন্তু এই যে পাটটা দেখো হাতে নিলে এটা পাতলা। আর তুমি যদি এই যে আমাদের প্যারাইটাল নাও, দেখো প্রাচীরটা কত পুরু, তোমরা কি দেখতে পাচ্ছ?
প্রাচীরটা কি দেখো, এই যে এটা মোটা, প্রাচীরটা ওয়ালটা কি মোটা, এই ওয়ালটা ওয়ালটা হলো কি মোটা। আর এই যে এইটার এইটার ওয়ালটা তো দেখো, এটার ওয়ালটা তুমি হাতে নিয়ে দেখো, দেখবে এটা পাতলা, ঠিক আছে? তো এই যে আমাদের অক্সিপিটাল, হ্যাঁ তোমাদের একটা বইয়ে বলা আছে এটা হলো ডিমের খোলকের মতো। কিসের মতো? অক্সিপিটাল অস্থিটা দেখো প্রাচীরটা কিন্তু কি পাতলা, ডিমের খোলকের মতো পাতলা। এই যে দেখো এটা কিন্তু পাতলা, প্রাচীরটা পাতলা। আর এই যে প্যারাইটাল দেখো প্রাচীরটা কত পুরু, দেখছো? প্রাচীরটা কিন্তু পুরু, আর এটার প্রাচীরটা কেমন? পাতলা। তো এটা ডিমের খোলকের মতো পাতলা, এটা কি ডিমের খোলকের মতো পাতলা। আর এই যে আমাদের এটা কিন্তু ফ্রন্টাল, এই যে এটা, এটা হলো আমাদের ফ্রন্টাল। এইটা কিসের মতো তোমরা বলতে পারো? আমি কিন্তু তোমাদেরকে পড়াইছিলাম, এটা হলো তোমাদের আহ ঝিনুকের মতো। ঝিনুকের দুইটা কপাট থাকে, হ্যাঁ, ভিতর দিকে কিন্তু অবতল, এখানে তুমি পানি রাখতে পারবা। হ্যাঁ, সাপোজ তুমি নদী থেকে পানি পানি খাচ্ছ, তুমি এক কোনো এক দ্বীপে আটকে গেলা, এখন এই ঝিনুক দিয়ে কিন্তু তুমি কি পানি খেতে পারবা। দেখো তো এই যে পিছনের ভিতরের দিকটা, এটা ফ্রন্টাল, এটা হচ্ছে সামনের দিক, সামনের দিক। আর পিছনে ভিতরের দিকটা দেখো, এটা কিন্তু অবতল কিনা। এই যে দেখো আমি যদি এখানে পানি নেই, দেখো পানি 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 আটবে কিনা, এখানে পানি আটবে কিনা, দেখো তো এই যে পানি আটবে কিন্তু। এখানে যদি আমি পানি নেই, এরকম পানি নিয়ে দেখো আমি পানি খাইতেছি, দেখছো পানি খাইতেছি। তো এটা কিন্তু এটা এটা কি ঝিনুকের মতো, ঝিনুকের মধ্যে কিন্তু এরকম অবতল পাড় আছে। এখানে কি আছে, এই যে এই পাড়টা কি অবতল পাড় আছে। দেখো এখানে আমি আমার চাবি ছড়াটা এখানে রেখে দিলাম, এই দেখো চাবিটা রেখে দিলাম, এই অবতল পাড়টা আমার চাবিটা রেখে দিলাম। তো ওই যে তান্ত্রিক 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 যারা আছে, ঠিক আছে, আসামের তান্ত্রিক শোনো নাই, ওই তান্ত্রিকরা কিন্তু এই খুলির মধ্যে কিছু একটা রাইখা তারপর খায়। আমি একটা আদালতে দেখছিলাম এরকম, ঠিক আছে। এই যে ফ্রন্টাল অস্থির এই অবতল পার্টার মধ্যে, ঝিনুকের মতো পার্টার মধ্যে কিছু রেখে তারা খাচ্ছে, অথবা এটা দিয়ে এই যে কিছু পান করে, পানীয় পান করে, ঠিক আছে। তো এটা কিসের মতো? ঝিনুকের মতো। ফ্রন্টাল অস্থি কিসের মতো? সরি, ফ্রন্টাল অস্থি কিসের মতো? ফ্রন্টাল অস্থি ঝিনুকের মতো, ফ্রন্টাল অস্থি ঝিনুকের মতো। আর অক্সিপিটাল যেটা মাথার পিছনে থাকে, একটা বড়সড় গর্ত আছে, এটা কোথায় থাকে? পিছনের দিকে থাকে। এটা এটা কিসের মতো? এটা কিসের মতো বলতো? এটা হলো ডিমের খোলকের মতো, ডিমের খোলকের মতো। আরেকটা পার্ট তোমাদেরকে পড়ায় দেই। এই যে এখানে দেখো অক্সিপিটাল অস্থিতে দুইটা উপবৃদ্ধির মতো দেখা যাচ্ছে, এটাকে বলে কন্ডাইল, এপিকন্ডাইল, ঠিক আছে? এপিকন্ডাইল, এপিকন্ডাইল মনে রাখতে হবে। এপিকন্ডাইল কয়টা? দুইটা। মাম্মালিয়া পড়ার সময় আমরা পড়ি এটা এপিকন্ডাইল। মাম্মালিয়া শ্রেণীতে স্তন্যপায়ীদের ক্ষেত্রে এপিকন্ডাইল কয়টা? দুইটা। কোন কোন হাড্ডিতে, করোটিকার কোন হাড্ডিতে এপিকন্ডাইল থাকে? উত্তর হবে অক্সিপিটাল। এই এপিকন্ডাইলের সাথে কিন্তু আমাদের প্রথম কশেরুকা, এপিকন্ডাইলের সাথে থাকে আমাদের প্রথম কশেরুকা। প্রথম কশেরুকার নাম কি? অ্যাটলাস।